সবুজ শ্যামলে এই বাংলাদেশ, মাতৃভূমি মাতৃছায়ার দেশ, আমার এই সোনার বাংলাদেশ। চারপাশটা ঘিরে রয়েছে সবুজ গাছ গাছালি দিয়ে, নালা পাহাড় পর্বত এই বাংলাদেশ। বাংলাদেশের আশেপাশে রয়েছে চারপাশটা ছোটো বড় উঁচু নিচু গাছ, আর রয়েছে সবুজ আকারের ভিন্ন ধরনের গাছ। চারপাশটা আমরা যেদিকেই ঘুরতে বেরিয়ে আসি, চলাচল করি, সবুজ বর্ণালী রঙের গাছ বাংলাদেশের বুকে লাগিয়েছে জোয়ার। দেশটা আমাদের মাতৃছায়া, জন্মভূমির দেশ বাংলাদেশ। বাংলাদেশের আশেপাশে যতগুলা গাছগাছালি আছে সবগুলাই সবুজ রঙের ধারণ করে বইছে নদীর পাশ দিয়ে। নদীর পাড় দিয়ে গাছগুলা অন্যরকম সৌন্দর্য দেখা যায়। আমরা যখন ভিন্ন প্রান্তে ভিন্ন আশেপাশে ঘুরতে বেরিয়ে যাই, তখনও দেখা যায় আমাদের মাঝে সবুজ গাছ এই বাংলাদেশ।